বাসযাত্রীর ব্যাগ থেকে ছিনতাই পঞ্চাশ হাজার টাকা। বাঁকুড়া মোড় থেকে বর্ধমানের দিকে যাচ্ছিল একটি বাস। ওই বাসে করেই এক ব্যক্তি মিল থেকে ধান বিক্রি করে প্রায় পঞ্চাশ হাজার টাকা নিয়ে বাড়ি ফিরছিলেন। বাসটি খালের পুলের কাছে আসতে ওই ব্যক্তি লক্ষ্য করেন তার ব্যাগে থাকা পঞ্চাশ হাজার টাকা হঠাৎ করেই গায়েব। বাসেরই দুই মহিলা যাত্রীকে সন্দেহ হয়, তাদের সঙ্গে সঙ্গে খালের পুল এলাকাতেই ওই ব্যক্তি বাস থেকে নেমে যান। বাস থেকে নেমেই ধরা পড়ার ভয়ে পঞ্চাশ হাজার টাকা নিয়ে গলিপথের মধ্যে দিয়ে ছুটতে শুরু করেন সন্দেহভাজন ওই দুই মহিলা। টাকার ছিনতাই হয়ে যাওয়া বাস যাত্রী বাস থেকে নেমে আশেপাশের লোকজনকে বিষয়টি জানান। তারপর সকলে মিলে ওই দুই মহিলাকে ধরার চেষ্টা করেন। স্থানীয় একটি ব্যাংকের কাছে ওই দুই মহিলাকে ধরে ফেলেন তারা। তবে মহিলা ছিনতাইকারী বলে তাদের গায়ে হাত দেওয়ার কেউ সাহস করেননি। তাই পথ চলতি আরও দুই মহিলাকে ডেকে তাদের কাছে তল্লাশি চালানো হয়। তখনই ওই দুই মহিলার থেকে পঞ্চাশ হাজার টাকা উদ্ধার হয় বলে জানা যায়। অবশেষে যার টাকা তাকেই ফিরিয়ে দেওয়া হয়। খবর দেওয়া হয় রায়না থানার পুলিশকে। পুলিশ এসে ওই দুই মহিলাকে আটক করে থানায় নিয়ে যায়। ছিনতাইকারীদের কবলে পড়া ওই ব্যক্তির বাড়ির তালিত এলাকায় বলে জানা গিয়েছে। ছিনতাইকারী মহিলাদের বাড়ি বর্ধমান, এমনটাই জানিয়েছেন জনৈক প্রত্যক্ষদর্শী গুল মোহাম্মদ খান। রাজিবুল হক মণ্ডলের report, Krishaksetu news Bangla.
Trinayani jewellers, hallmark সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
কীভাবে ঘটেছিল এই ঘটনাটা?
আজকে যে ঘটনা ঘটেছে, বাঁকুড়া মোড় থেকে বর্ধমান একটা বাস যাচ্ছিল। ওই বাসটাতে একটা লোক ধান মিল থেকে ধান বেচা টাকা পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যাগে করে বাড়ি যাচ্ছিল। বাড়ি যাওয়ার সময় খালের পুলে দেখে যে ওর ব্যাগ থেকে পঞ্চাশ হাজার টাকা ছিনতাই হয়ে গেছে। কিন্তু খালের পুলে লোকটা নেমে পড়ে। নেমে পড়ার পর দেখে একটা অন্য লোককে সন্দেহ করে ধরে, যে বাসের যাত্রী যে সন্দেহ করে ধরে যে এই টাকাটা আমার ছিনতাই করেছে।
মানে বাসের যাত্রী,
তারপরে মানুষজন দেখে যে দুটো মহিলা ওই পিছন দিক দিয়ে ছুটে এ গলে ও গলি দিয়ে পালাচ্ছে গলি দিয়ে। তখন আমরা সব ছুটে ছাটে যে অনরা ব্যাংক আছে ওই ব্যাংকের কাছে মেয়ে দুটোকে ধরা হয়। মেয়ে দুটোকে ধরে আমরা রাস্তা দিয়ে দুটো মেয়ে ছেলে যাচ্ছিলো, ওদিকে ডাকলাম, মেয়ের গায়ে তো হাত দেওয়া যায় না। ওই মেয়ে দুটো ধরে ওদিকে একটু দুমকা দুমকি করার পর ওরা দেখলে খোচরগুলো আরগুলো এ করে, তো খোচর থেকে তখন পঞ্চাশ হাজার টাকা পড়ে গেল নিচেতে। তখন ওই টাকাটা আমরা কুড়িয়ে নিলাম, কুড়িয়ে যার টাকা তার হাতে তুলে দিলাম। আর মেয়ে ছেলেগুলোকে পুলিশ এলো, পুলিশ এলে এসে নিয়ে চলে গেল।
ওই ওই লোকটার বাড়ি কোথায় যার টাকা গিয়েছিল ধান পাচ্ছে?
লোকটা লোকটার বাড়ি তালিতে, না নাম জানা যায়নি।
নাম ফাম জানা গেছে? আর মেয়েগুলো যারা চুরি করেছে তাদের?
মেয়েগুলো বর্ধমানে বাড়ি বলছে,
আচ্ছা আচ্ছা, কোন থানার পুলিশ এসেছিলো?
রায়না থানার পুলিশ এসেছিল, হ্যাঁ ওদিকে ধরে নিয়ে গেছে।
দুদিন ধরে অ্যারেস্ট করে নিয়ে গেছে। আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম খালের পুল।
কখন ঘটেছিল ঘটনাটা?
এটা সাড়ে বারোটার সময় ঘটেছে।
আর বারবার যেরকম ঘটনা ঘটছে বাসে প্রায়, কি বলবেন? কি
কি আর বলবো, বাসের এগুলো তো কন্ট্রাক্টারই সবই জানে যে কন্ট্রাক্টর ওদের তো তোলা উচিত নয়। ওরা পকেট মার কন্ট্রাক্টররা বুঝতে পারে, সবই করে, কিন্তু তবু কন্ট্রাক্টররা ওদিকে তুলে নেয়।
আপনার নাম?
আমার নাম দিল মোহাম্মদ খান।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম খালের পুল।
ঘটনাটা কখন ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল বেলা সাড়ে বারোটার সময়।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।